আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের অনেক অনেক দরকার, এই তথ্যগুলো জানা দরকার। মার্চ ইনটেকে আপনাদের জন্য কি কি অফার করতেছে, মানে মার্চ ইনটেকে আপনি কি কি ধরনের স্কলারশিপ চায়নার ইউনিভার্সিটিগুলো বা চাইনিজ গভর্নমেন্ট ইউনিভার্সিটি, মানে চাইনিজ গভর্নমেন্ট থেকে কি কি আপনাদের জন্য স্কলারশিপ অফার করতেছে, সেটা আপনাদের পূর্ব প্রস্তুতি জানার প্রয়োজন। তাহলে আপনার মার্চ ইনটেকে অ্যাপ্লাই করতে বা ডিসিশন নিতে আপনাদের সহজ হবে। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আজকের টপিকটাই হচ্ছে চাইনিজ ইউনিভার্সিটিগুলো মার্চ ইনটেকের জন্য আপনাদের জন্য কী কী স্কলারশিপ অফার করে থাকে। চাই মার্চ ইনটেকে আপনাদের জন্য একটা স্কলারশিপ আপনাদের জন্য অফার করে থাকে, সেটা হচ্ছে ফাউন্ডেশন স্কলারশিপ। সেটা আসলে কোন ধরনের, কত টাকা পেমেন্ট করতে হবে বা কী ধরনের স্কলারশিপ, সেটা হচ্ছে ধীরে ধীরে আলোচনা করি। তো প্রথমত ফাউন্ডেশন স্কলারশিপটা কাদের জন্য অফার করতেছে, এটা আপনার মাস্টার্স এবং ব্যাচেলার দুই দুইজনকেই অফার করতেছে। তো মাস্টার্সের জন্য যেমন ব্যাচেলারদের জন্য সেম স্কলারশিপ অফার করে। ফাউন্ডেশন স্কলারশিপে টাকা পে করা লাগে কিনা, আসলে ফাউন্ডেশন স্কলারশিপে আপনাদের টাকা পে করতে হবে, কারণ হচ্ছে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত সেটা হচ্ছে আপনি নিজ খরচে চলতে হবে এটা। তারপরে সেপ্টেম্বর থেকে আপনার হচ্ছে স্কলারশিপ যেটা হচ্ছে মেন স্কলারশিপ, সেটা আপনাদের জন্য ইউনিভার্সিটি, সেটা হচ্ছে ফাউন্ডেশন স্কলারশিপ বলে। তো ফাউন্ডেশন স্কলারশিপের জন্য কত টাকা প্রয়োজন হয়? তো ফাউন্ডেশন স্কলারশিপে আপনাদের কিছু টাকা প্রয়োজন হয়, সেটা হচ্ছে আপনার চার হাজার থেকে সাত হাজার আরএমবি পর্যন্ত, এটা এক এক ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে টাকা কম বেশি হয়। তো তারপরে হচ্ছে এটা কাদের জন্য পারফেক্ট, আমি যাদের জন্য পারফেক্ট মনে করি, যাদের জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আছে তাদের খরচ করতে পারবেন, মানে হচ্ছে আপনাদের খরচ করার মতো সামর্থ্য আছে, তাদের জন্য একটা বেস্ট অপশন ধরতে পারি আমি। কারণ এটা আপনি করলে সেটা হচ্ছে আপনার মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের ল্যাঙ্গুয়েজ কোর্স, সেটা হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ হবে। সেক্ষেত্রে আপনাদের সেপ্টেম্বর থেকে যখন ক্লাস মেজর ক্লাসে ঢুকবেন, সেক্ষেত্রে আপনাদের অনেক টিচারদের সাথে কমিউনিকেশন থাকার কারণে আপনাদের চাইনিজ ভালো পারার কারণে আপনাদের অনেক ভালো একটা বেনিফিট আপনাকে দেবে। সেকেন্ড, কাদের জন্য না, যাদের কম টাকা, এই সেপ্টেম্বর মার্চ থেকে সেপ্টেম্বর যে একটা কষ্ট হবে সেটা আর কি অনেকটা টাফ হয়ে যাবে, সেটা যাদের অনেক টাফ তাদের আসার কোনো প্রয়োজন নেই। আপনি বাড়িতে মানে দেশে থেকে আপনারা নতুন করে মানে চাইনিজটা শুরু করেন এবং অনলাইন থেকে চাইনিজ যত সম্ভব চাইনিজ পড়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার আসার পর পর আপনাদের অনেক বেনিফিট দিবে। তো যাই হোক, যারা সেপ্টেম্বর মার্চ ইনটেকে আসতে চাচ্ছেন তাদের জন্য ভালো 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 অফার, ভালো ভালো জিনিস অফার করতেছে, মানে ভালো ভালো স্কলারশিপ অফার করতেছে। কারণ সেপ্টেম্বরে অনেক অনেক বড় ইনটেক, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে চান্স পাওয়া অনেক টাফ। যদি আপনার ভালো পয়েন্ট হয়ে থাকে আর যদি টাকা যদি মানে আপনার খরচ করার মতো টাকা থাকে, মানে হচ্ছে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলার মতো যদি ভালো পরিমাণ আপনার আর্থিক থাকে মানে সামর্থ্য থাকে, তাহলে আপনারা অবশ্যই মার্চ ইনটেকে আসবেন। তাহলে আপনারা ভালো একটা স্কলারশিপ নিয়ে ভালোভাবে পরবর্তী সময়গুলো ভালোভাবে কাটাতে পারবেন। আমি মনে করি মার্চ ইনটেকে যারা যারা আসবেন তাদের জন্য ভালো কোনো কিছু অফার করতেছে। যদি এই ভিডিওর মধ্যে বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।